আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি the Selim diary YouTube চ্যানেলে। আজকে আমি চলে এসেছি পর্তুগালের একটি ছোট্ট কিন্তু সুন্দর গ্রাম Amiais de Baixo-তে। চলুন ঘুরে দেখি এখানকার প্রকৃতি, বাগান, পাহাড় আর গ্রামীণ জীবন। সাথে তো তাদের ফুটবল খেলা থাকবেই। দেখুন, এখানে রয়েছে অসাধারণ সব ফলের গাছ। এই গ্রামের আশেপাশে রয়েছে অনেক উঁচু উঁচু পাহাড়। উপর থেকে চারপাশের দৃশ্য এক কথায় অসাধারণ। এখানকার জনপদ খুবই নিরিবিলি। আপনি হাঁটলেই পাখির ডাক আর হালকা বাতাসের শব্দ ছাড়া কিছুই শুনবেন না। এটা যেন এক ধরনের মানসিক প্রশান্তি দেয়। এবার একটু তাকিয়ে দেখুন রাস্তার পাশে সারি সারি আঙ্গুর গাছ, যেন প্রকৃতির গহীন এক চিত্রকলা। এই গাছগুলো শুধু ফলই দেয় না, বরং এই এলাকার সৌন্দর্য আরও অনেক গুণে বাড়িয়ে দেয়। মাল্টা আর কমলার গাছগুলো একেবারেই সজীব আর ফলে ভরা। এই ফলগুলো এখানে স্থানীয়ভাবে চাষ করা হয়, যা একেবারেই অর্গানিক।
এখন আমরা যাচ্ছি গ্রামের একমাত্র ফুটবল মাঠে। রাতে এখানকার তরুণেরা ফুটবল খেলায় মেতে ওঠে। গ্রাম হলেও এখানে খেলাধুলার জন্য খুব ভালো পরিবেশ আছে। গ্রামীণ জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো পশুপালন। এখানে হাঁস আর মুরগির খামার আছে, যা স্থানীয়দের জীবিকার একটি বড় অংশ। এখানে যা দেখছেন তা হচ্ছে একটি ভেড়ার খামার। ভেড়াগুলো দিনে বাইরে মাঠে চড়তে দেয় আর রাতে ফিরে আসে তাদের নিজ ঘরে। ওদের চলাফেরা, দল বেঁধে ঘুরে বেড়ানো আর একসাথে খাওয়া, সব কিছুতেই একটা অন্যরকম প্রশান্তি আছে। এই ছিল আমাদের আজকের পর্ব। আজকের পর্ব কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানান। পরবর্তী পর্বে আপনাদের জন্য থাকছে পর্তুগালের অন্য একটি গ্রাম এবং একটি বিশেষ পার্ক, যেখানকার পরিবেশ সত্যি অসাধারণ। সেই পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।